গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs তোমাদের সঙ্গে স্বাগতম। তখন আমি ঘরের কাজ করছি, আর কাজ করতে আমার টাইম লাগবে এখনও, কারণ মাদের ঘরে কাজ করে ঘর মোছা করে তারপর আমি চান টান করে এই চান টান করে রিলস করবো, আর ব্যাগে বই খাতা ঢোকাবো, রেডি হবো। তো এখনও আমার এক ঘন্টা লাগবে এগুলো করতে গিয়ে। তো এখন আমি ওগুলো করবো। আর দিশার ঘর মোছা হয়ে গেছে, তো এবার আমিও ঘর মুছবো। তো আজকে স্কুল যাব, কালকে স্কুল যাইনি কারণ দেরি হয়ে গেছিলো। তো প্রতিদিন তো কামাই করলে হবে না, তার জন্য আজকেও স্কুল যাব, মানে আজকে পাক্কা যাব। তো মা দিতে যাবে আর বাবা নিয়ে আসতে যাবে। তো দাদা চলে গেছে কাজে, তো আমিও আমার কাজ করতে যাচ্ছি। আমার কাজ পড়ে রয়েছে, তো সেগুলোকে করে নিই, করে নেওয়ার পর তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা এখন আমি রেডি হচ্ছি। তো আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, তো বিকেলেই রিলস করবো স্কুল দিয়ে এসে বা নিতে যাবে। তো মা এখন রান্না করছে, তো যাই গিয়ে জিজ্ঞাসা করি কি রান্না করছে। আর এদিকে শান দুষ্টুমি করছে শুধু। মা কি রান্না করছো?
রান্না করেছি ইয়ে
কি রান্না করেছো?
রুটি, ডিম দিয়ে রুটি, আলু ভাজা, আর কি বলে লাউ শাকের তরকারি আর ভাত।
ডিম দিয়ে রুটি আলু ভাজা।
এই ডিম দিয়ে আলু ভেজেছি আর রুটি করেছি, আর লাউ শাকের তরকারি আর ভাত, আর কিছু না।
ও,
দিশা একটু ভিম লিকুইড কোথায় গো?
আর আমাদের টিফিনে কি দিয়েছো?
মিষ্টি দিয়েছি, রুটি দিয়েছি, ভাজা দিয়েছি। আর
ঠিক আছে, ওই কালো মিষ্টিটা দাওনি তো? কারণ আমি কালোটা খাবো না,
আমি তোকে সাদাটাই দিচ্ছি, তোকে কালো দিচ্ছি।
আমি কালো খাই না। ও আর বলো,
সব ভিম লিকুইড শেষ।
আমি ভিম লিকুইড নিয়েও জানি ওপরে, আমি জানিও না। আর বলো,
আর এই যে করি করে এবার টিফিনটা ভরে দিই, বোতলটা মেজে দিই। কতদিন তোরা স্কুলে যাসনি, এই বোতল নিয়ে যা, মেজে দিই।
স্কুল বন্ধ ছিল।
এবার আমি কাপড় পরবো, বাথরুমে যাবো, বাথরুমে এসে কাপড় পরবো। তরকারিটা বসিয়ে মাসি তরকারি নামিয়ে নেবে। বোতলটা ধুয়ে দিই, টিফিন ভরে দিয়েছি, প্যাক করে দিচ্ছি।
ও হুম, আমি গিয়ে এসে চুলটা বাঁধবো, মুখে ক্রিম ট্রিম মাখবো, হয়ে যাবে।
ঠিক আছে।
হুম, বাবা নিতে যাবে তো? হ্যাঁ মা,
জানি না, বলেছে না গেলে আমাকে যেতে হবে, আমি যাবো।
ঠিক আছে তাহলে করো, আমি গিয়ে চুলটা বেঁধে নিই।
কাকি কি করছো?
আমি এখন চান করে এলাম, চান করে বসে রয়েছি।
হুম।
মাসি সানকে খাওয়াচ্ছে, খাবো।
হুম।
আজকে তাড়াতাড়ি হয়ে গেছে বন্ধুরা, যেহেতু পায়েল দলুকে স্কুলে দিয়ে আমি ওই দিক দিয়েই একবারে কাজে চলে গেছি, নাহলে অন্য সময় আমি বারোটার সময় যাই।
হুম।
তো আজকে পৌনে এগারোটার সময় ওদের বাড়িতে ঢুকে গেছি বলে বাড়িতেও চলে এসেছি পৌনে একটার সময়। তো এসে অনেকক্ষণ বসেছিলাম, তারপর পায়েলের বাবা এলো, লাউ শাকের তরকারি করেছি বলে ও ভাত খাবে না বলছে। লাস্টে ফ্রিজে ডাল ছিল, আলু সিদ্ধ ছিল, ডালটাকে সাতলে দিলাম, ডিমের অমলেট করলাম, তারপর ওর বাবাকে খেতে দিয়ে চানে গেছিলাম। এবার চান করে এসছি, বোধহয় মাসি খাওয়াচ্ছে না সানকে, সানকে খাইয়ে নিলে তারপর আমরা খাবো।
হুম। হ্যাঁ। সান কি করছিস?
আয় না রে,
যা মাসি ডাকছে, যা ভাত খেয়ে নে, ভাত খেয়ে নে যা।
এটা কি?
দা এই দেখ সান, এই দেখ, এটা আমার মা।
বাবাকে তোল, বাবাকে তোল। দাঁড়া, এক্ষুনি বলবি, দাঁড়া তোকে মজা শেখাচ্ছি।
হুম।
কি নেবে, কি নেবে? গাড়ি নিতে হবে, আয় ভাত খা।
যা সান ভাত খেয়ে নে, ভাত খেয়ে ঘুমিয়ে পড়বি।
ভাত খেয়ে ঘুরতে যাবো।
হ্যাঁ,
দাঁড়া।
কোথায় যাচ্ছিস এখন তুই? কি নিতে যাচ্ছিস? সান খেয়ে ঘুমাবি? কোথায় যাচ্ছিস সান? কি করছিস? চল চল ভাত খাবি, চল চলো। এই দেখ সান, আমি মায়ের কাছে চলে যাচ্ছি। হ্যাঁ এই দেখ মায়ের কাছে চলে যাচ্ছি।
কি রে?
মাসি সানকে খাওয়ানোর পর কি করবে?
খাওয়ানোর পর ওই ছাদে জামা কাপড় মেলেছি, সব শুকিয়ে গেলে নামাতে হবে। আজকে অনেক জামা কাপড় কেচেছি, কদিন ধরে ভাবলাম কাচবো কাচবো, আর কাচা হয়নি।
হুম, অনেক জামা প্যান্ট কাচা হলো তো।
আজকে টাইম পেলাম, কেচে নিলাম।
হুম।
ওই শুধু ওই পাতলা এইগুলো কম্বল ছিল, ব্ল্যাঙ্কেট গুলো তো কাচিনি, সে কাচবো যেদিনকে তোমার মেসো থাকবে সেদিনকে।
হুম। হুম।
আমি একা পারবো না, কেন আমি ওই কাচতে গিয়ে দেখবে কি আমি ওইখানে ঢুকে পড়েছি।
হুম। প্রচুর ভারী হয়েছে জলে পড়লে ব্ল্যাঙ্কেট।
আর ভারী, তারপর তো আমি তো করতে পারবো না, কেন আমার তো সিজার আছে, লেগে গেলে আবার পেটে আবার পেট যন্ত্রণা করবো অত ভারী তুলতে গিয়ে।
হুম। আর এদিকে সান,
আর এইগুলোও তো ভারী ছিল, তাও ওইগুলোও কেচে নিলাম।
হ্যাঁ, আর এদিকে সান পিঠের ওপর বসে গেছে মামার। কি রে সান?
আর
এ দেখ সান, এটা আমার মা আর এটা আমার মাম।
ছি, গন্ধ নিজে মুখ।
তো বন্ধুরা এইসবে স্কুল দিয়ে এলাম, তো তাড়াতাড়ি রিলসটা করে নিলাম। আর এখনও রোদ্দুর আছে, আর এদিকে আমার মাথায় খুশকি হয়েছে বলে খুব চুলকাচ্ছে। তো এবার যাবো নিচে চান করব, চান করার পর খাবো দাবো, তারপর সন্ধে দেবো। আজকে পুজো আমি দিয়ে গেছি, তো আর এবার দিয়ে আমাকেই পুজো দিয়ে যেতে হবে। তো এখন গিয়ে যা যা করব তো তা আগে তোমাদের বলেই দিলাম। তো মা চলে গেছে কাজে, তো এবার যাচ্ছি আমি খেতে। তো খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে কথা বলবো। আর এই দেখে না বন্ধুরা, যাওয়ার আগে দেখিয়ে দিচ্ছি ওয়েদারটা আজকে খুবই ভালো আছে, কালকের মতো নেই। আর এদিকে জামা প্যান্ট কেচে দেওয়া রয়েছে, বলতে গেলে চাদর। আর ওই দেখো সূর্যটা কি সুন্দর লাগছে, বাহ। তো এবার যাচ্ছি আমি নিচে। তো বন্ধুরা একবার আমি ব্লগ করেছিলাম তিন মিনিটের, বাট ওটা ডিলিট হয়ে গেল কারণ মার ফোন হ্যাং করছিলো, তো ওটা সেভ হলো না গ্যালারিতে। আর গ্যালারিতে মা যা ফটো ভর্তি আছে, তারপর ভিডিও ভর্তি আছে, তো প্রতিদিন আমি ডিলিট করি না, তো সেটাই আবার আমার হ্যাং করছিলো ফোনটা, তাই জন্য আবার আমি ওগুলো ডিলিট করলাম। আর বাবা দুপুরবেলা ডিলিট করেছে অনেকগুলো ছবি, তো বাবা বলেছিলো বিকেলে ডিলিট করে নিতে, তো সেগুলো এখন আমি ডিলিট করলাম। তো আবার আমার নতুন করে ব্লগ করতে হচ্ছে। আর আজকে মা করছে ছোলার ডাল আর লুচি। তো মাসি গেছে ডাক্তার দেখাতে সানকে নিয়ে, মানে মাসি নিজে ডাক্তার দেখাবে, সানের এখন শরীরটা ঠিক আছে। তো বাবা গেছে কাজে। আর বাপরে বাপ কি করলে! আর এদিকে মা মনে হয় কি করছে, এটা
ছোলার ডাল লুচি।
ছোলার ডাল করছে, তো তো আমিও জানি। তো বন্ধুরা আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো আমার ঘুম ভেঙে গেল কারণ আমার ভ্লগ করা হয়নি, আর সকাল দিয়ে বেশিক্ষণ ভ্লগই হয়নি তার জন্য। তো এখনও আমার অনেক ভ্লগ বাকি আছে অনেক মিনিটের, তো সেগুলো আমি করব।
পায়েলের মা বন্ধুরা খুব মূর্খ, পড়াশোনা জানে না বলে ও ব্লগও করতে পারে না। তারপর
না গো বন্ধুরা ওরকম নেই, আমার মা যতটা পারে তাতেই আমি খুশি আছি, আনন্দিত।
পড়াশোনা জানে না, সব পারে।
হুম, আমার মা রান্না পারে, ঘরের সব কাজ পারে আমার মা।
কেন মিথ্যে বলবো?
আর মাকে কোনো জিনিস শেখাতে হয়নি, এটা সত্যি বলতে গেলে। আর আমার মা অনেক কিছুই পারে বলতে গেলে বন্ধুরা, চেষ্টা করলে সব কিছু হয়, তেমনি আমার মায়েরও চেষ্টা আছে। আর মাসি এলে লুচি করবে, কারণ মাসি নেই আর মা একা বেলতেও পারবে না আর ভাজতেও পারবে না, তার জন্য। বাবা কত সময় আসবে?
এগারোটা।
এগারোটায় খাবে তো? হুম।
ও তো এখন আমি যাব, ঘর তো পরিষ্কারই আছে, একটু পরে ঝাড়টা দেবো। ঝাড় দেওয়ার পর ঘরটা গুছিয়ে বিছানাটা করে রাখবো। আমি তো মাসির কাছে ঘুমাবো, তোমরা এখানে। ও মা সকালে সেই টাইমেই তুলবে যেই টাইমে আজকে তুলেছো, ঠিক আছে? কেন আমার পুজো দিয়ে যেতে হবে তো, তাহলে আমার দেরি হয়ে যাবে, ঠিক আছে? আজকে স্কুলের দিনটা একদম বোরিং কাটলো, এটা সত্যি বলতে গেলে।
ভালো গেল না? এমনি বাইরে টাইরে বেরোনো ভালো, স্কুল পাট যা ঘরে বসে বসে।
স্কুল পাট গেলে সেটা একটা ভালো। স্কুলে পেট ব্যথা করছিল না, ম্যামকে কিছু বললে ম্যাম বল অন্য মেয়েদের জন্য এখন সবাইকে বান করে দিয়েছে। মানে কারো শরীর খারাপ হয়ে গেলে আগে ম্যামটা বলতো না যে বেঞ্চের ওপর পা তুলে মাথা তুলে ঘুমাও, শরীরটা ঠিক হলে তখন উঠে বসবে। বন্ধুরা এইসব আমরা সবাই খেতে বসেছি, আর খাওয়া দাওয়ার পর বিছানা করবো মাসির ঘরে। আর ওদিকে সান, সান তুই খাবি?
মাসের বেলা আসলে হয়ে গেছে না কাজল, আসলে হয়ে গেছে বড় বড়।
রেড হিট নিয়ে আসো, মানে লাল হিট,
আসলাগুলো ঢুকছে কোথেকে জানো? পাইপ থেকে।
নাহলে আবার ছড়িয়ে পড়বে।
পাইপ থেকে ঢুকছে।
ওইখানে লাল হিট আছে, বেসিং এর এরকম পাইপে মারো, যত থাকবে চলে যাবে।
ঠিক আছে, কেটে মেরে
ছোট ছোট কি বড় বড়?
বড় বড়
কত বড় যেগুলো দেখে ভয় পাওয়ার।
ধর রুটি দেবো,
এ কত দিশা কত বড় গো!
নিলে আগে বাবুকে
আরে বাপরে বাপ,
কালো সেদিনকে কালকে মাছ।
খাওয়া।
আজকেও বেরিয়েছিল।
হ্যাঁ এখন আছে, দেখে একটু।
এই দিশা মেরে দাও না, আমার ভয় লাগে।
না আমি মারবো না, আমার ভয় লাগে না।
এদা
হ্যাঁ মেরে যা মেরে একটা দিয়ে অনেকগুলো হবে মা।
আমার ভয় লাগে যেতে সত্যি।
হ্যাঁ লাল হিট কই, ওর
ভিউজ আসছে না কেন আমি তো বলছি, এই দেখ, এই এইসব ছাড়লে হবে না ভিউজ জীবনে।
হুম আর বলো,
এই দেখ এখানে গেলি ট্রেন্ডিং,
আমার খাওয়া দাওয়া ঘুম পাচ্ছে
দেখ ওই জানলার কাছে আছে, দেখা
ট্রেন্ডিং ট্রেন্ডিং শর্ট, এই দেখ শর্টে গেলি, এই যে শর্টগুলো দেখতে পাচ্ছিস, এইগুলো যে তোর ভিডিওগুলো আছে, এই ভিডিও তুই বানা।
ভাই, আমার ভয় লাগে আরশোলার থেকে। ও মার,
ওসব তুই ভিডিও ডাউনলোড করে দিবি, ওটা তোর জীবনে হবে না, তুই তো বসে থাক।
ওই ভিডিও বানাতে গেছি, ও ডাউনলোড করে না, নিজে করেছি ভিডিওগুলো।
জানলার কাছে কাকে টাকা।
নিজে করলে আমার ভাই ওরকম ভিডিও করে করে আমি এ হয়ে গেছি,
রুটি নেবে?
হ্যাঁ
রুটি নাও,
যে দেখে করলে কোনো হবে না।
তাহলে লুচি কম করো,
আমাকে দুটোই লুচি দেবে, তার বেশি আমি খেতে পারবো না।
মানে রুটি খাবো না,
এই ট্রেন্ডিং সবগুলো করবি।
আমাকে রুটি দাও।
আচ্ছা একটা রুটি দাও, কেন আমি দুপুরে খেতে পারছিলাম না স্কুলে।
সকালে টিফিনে আবার রুটি করাটা ফালতু হচ্ছে।
সকালে
আজ থেকে আমি রুটি করবোই না।
একদম কটা রুচি দিয়েছে,
রুটি যেন শক্ত হয়ে গেছিল।
সে মনে হচ্ছে না, এখন নরম হচ্ছে।
এতগুলো দিয়ে দিয়েছে, তুমি একটা মুখে করে দিয়ে দিয়েছো।
এই সান তুই খাবি না?
তুই আগে ওকে স্ট্যান্ড কর, যা খুলেছি প্রশ্নের
খাবি? ওলে আমার সোনা মা,
টিকটক।
একটা মুচ্ছি দে।
সান বন্ধুদের হাই করে দাও, হাই করে দাও, হাই।
তো দিস না কেন?
বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার যাচ্ছি বিছানা করতে। এতো মুছবো যেখানে বসে খাচ্ছিলাম। আর এত গরম আছে যে আমার চুলের ভেতরে ঘাম ছাড়ছে, মানে কি চুলটা পুরো ভিজে গেছে আর চ্যাট চ্যাট করছে। তো এখন যাচ্ছি আমি বিছানা করতে, এতটা মুছে। তো বন্ধুরা আজকে আমি খুবই ক্লান্ত হয়ে গেছি, আমার ঘুম পাচ্ছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকে জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। যদি এই ব্লগটা ভালো লাগে তো একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার গলা খারাপ আছে, তাই জন্য আমার ভয়েসটা এরকম মনে হচ্ছে।